হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। দেখো আজকে এখানে মটরশুঁটি কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, দেখেছো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আজকে কিন্তু মটরশুঁটির আমি ঘুগনি বানিয়ে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আমি অনুরোধ করছি। তাহলে চলো আমি কিভাবে আজকে মটরশুঁটির ঘুগনিটা করব সেটা কিন্তু দেখতে গেলে প্রথম থেকে শেষ অবধি আমার সঙ্গে থাকতে হবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি কিন্তু দেখো উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে কিন্তু তেলটা দিয়ে দেবো। তেলটা একটু আমি ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার একটু নেড়ে নেব। ধুয়ে কাটা আলুটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দেবো। আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখো আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব। দেখো এরকম লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা কিন্তু আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর একটা কিন্তু ফোড়ন থেকে ভালো একটা গন্ধ আসছে। এবারে কিন্তু আমি একটু রসুন দিয়ে দেব, হাফ চামচ মতো রসুন বাটা, হাফ চামচ মতো আদা বাটা দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। হাফ চামচ মতো কাঁচা লঙ্কা বাটা, ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। এবারে কিন্তু কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো।
দিয়ে একটু আমি কিন্তু নেড়ে চেড়ে নেব। টমেটোটা একটু সিদ্ধ হওয়ার মতো, একটু সিদ্ধ হয়ে যাবে যে, সেই কিন্তু আমি একটু এইভাবে উল্টে পাল্টে নেব। একটু সেদ্ধ হতে দেবো টমেটোটা। এবারে কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে আর জিরে গুঁড়ো। এবারে কিন্তু ভালো করে মশলাটাকে কষে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে, তার জন্য কিন্তু আমি জল দিয়ে একটু কষিয়ে নেব। এগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। 1 চামচ আমি পেঁয়াজ বাটা দিচ্ছি। এখানে তো আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ওর জন্য কিন্তু আর গুঁড়ো লঙ্কাটা দেবো না। একটুখানি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালার হওয়ার জন্য। তোমরা এটা কিন্তু দিতেও পারো নাও পারো। আমি ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো মটরশুঁটিটা। আমি কিন্তু মটরশুঁটিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাইনি। তোমরা কিন্তু একটু মটরশুঁটিটা ভাপিয়ে নেবে। আমি এখানে কিন্তু একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি। তোমরা পছন্দ করলে মিষ্টিটা খেতে তবে দিও, নাহলে কিন্তু দেওয়ার দরকার নেই।
আমি একটু ভালো করে কষিয়ে নেব। দেখো আমি ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবারে কিন্তু আমি জল দিয়ে দেব। এবারে আমি এইভাবে কিন্তু কিছুক্ষণ ধরে জাল দেবো, যতক্ষণ না আলু আর কড়াইশুঁটিটা সিদ্ধ না হয়ে যাচ্ছে। দেখো এখানে কিন্তু আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে, আর আলু আর কড়াইশুঁটিটা কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে তো আমি পেঁয়াজ রসুন দিয়ে করেছি, তোমরা পেঁয়াজ রসুনটা বাদ দিতেও পারো, নিরামিষভাবেও কিন্তু করলে খেতে ভালো লাগবে। আর আমি একটু কিন্তু কাসুরি মেথি হাত দিয়ে ডলে দিচ্ছি, তোমরা এখানে কিন্তু চাইলে ধনে পাতাও দিতে পারো। আমার কিন্তু মটরশুঁটির ঘুগনিটা রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি, আর ওপর দিয়ে কিন্তু একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, কালারটাও যতটা মানে কতটা সুন্দর এসেছে দেখো কালারটা। আর এক কথাই কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। একবার হলেও কিন্তু এই শীতে কিন্তু কড়াইশুঁটির ঘুগনিটা বানিয়ে খেয়ে দেখো, খেতে বন্ধুরা অসাধারণ হয়। লুচি বা রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। দেখো কতটা লোভনীয় হয়েছে সেটাই দেখো, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। কেমন লেগেছে কিন্তু আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একবার হলেও কিন্তু এই শীতে কিন্তু কড়াইশুঁটির ঘুগনিটা বানিয়ে খেয়ে দেখো। তাহলে কিন্তু আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার খেয়ে দেখো।